আজকে আমি করতে চলেছি উচ্ছের পকোড়া বা বড়া। তার জন্য আমি উচ্ছেগুলো দু ফালা করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এইবার আমি ওগুলোকে মিক্সচারে ভালো করে আধা করে গ্রেট করে নেব। আমি পেস্টটা করে নিয়ে চলে এসেছি। তো এখানে আমি একটা যে সাদা কাপড় নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি ওই পেস্টটা ঢেলে ছেঁকে নেব। এই যে আমি জলটা নেগড়ে ফেলে দেব। এই যে আমি উচ্ছের জলটা ফেলে দিয়েছি আর উচ্ছেগুলো আমি এই যে নিয়ে নিয়েছি। এই যে দেখুন এইভাবে। এবার এটাই একটা আমি ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্য আমি এই যে নিয়ে নিয়েছি, এই যে বেসন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এই যে ভাজা মশলা, এখানে লঙ্কা, জিরে আর ধনে আছে, তো আমি ভেজে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর এই যে নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, এই যে লবণ, হলুদ। তো এইবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একে একে এবার আমি সব এইগুলো দিয়ে দেব। তো এবার আমি প্রথমেই দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি এই যে লবণ, লঙ্কার কুচি, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাগুলো। তো এবার এটা আমি মেখে নেব। যে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই যে উচ্ছের ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন লাল লাল করে ভাজা হয়ে এসছে। তো আমি আর একটু ভালো করে মুচমুচে করে ভেজে নেব। তোমরা এইভাবে একটু হালকা হাতে বড়াগুলোকে চেপে চেপে দেবে, তাহলে ভিতরের অংশটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এই যে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি বাদ বাকি এই বড়াগুলো ভেজে নেব। আমার বাকি পকোড়াগুলো এই যে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো রেসিপি নিয়ে। শুভকামনা।